আসসালামু আলাইকুম বিডি টুডে অনলাইন পত্রিকা থেকে আপনাকে স্বাগতম আজকে আমরা আছি বাংলাদেশের সোনামগন্য হসপিটাল ডিপিআরসি হসপিটাল এন্ড ডায়াগনস্টিক ল্যাবে আমরা এখানকার পরিবেশ সম্পর্কে জানতে চাইব এবং এখানকার চিকিৎসা সেবার মান নিয়ে কথা বলবো একজন পেশেন্টের সাথে যিনি কিনা এখানে ভর্তি ছিলেন ভর্তি নিয়ে ভর্তি থেকে চিকিৎসা নিয়েছেন তো আমরা সরাসরি পেশেন্টের সাথে কথা বলি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু

নেটের মাধ্যমে আমি রি ইয়ে দেখে এর মাধ্যমে আমি কোন ডক্টরের মানে সারের ইন্টারনেট এর মাধ্যমে থাকতাম ওখানে আমি কাজ করতাম তো সবসময় নেট দেখতাম তো সার সময় ডাক্তাররা কি বলতো আমি ওগুলো দেখতাম প্রবাসী মানে প্রবাসী আমার ওখানে একটু কাজ করা আপনার সমস্যাটা কি সেখান থেকে সেখান থেকে বাড়িতে আসে এখন

ইনশাল সমাধান হয়েছে অনেকটা মানে ভালো ফিল করতেছে এখন স্যার বলতে করলে কি হয় এটা তো আর জানি না এখন ভালোই আপনার কি মনে হচ্ছে এখন ভালোই জীবনে আমি তো বললাম স্যার আমার ইনশাল্লাহ কাজ করতে পারবেন সমস্যা

বিদেশে আমার অনেক ভালো লাগছে যে সিস্টেম এটা পরিবেশ অনেক ভালো লাগছে আর যারা এখানকার সেবা দানকারী তারা ম্যানেজমেন্ট না খুবই ভালো হ্যাঁ দেখতেছে কিছু